আবহাওয়া দপ্তর কি জানিয়েছে এক নজরে জেনে নেওয়া যাক পশ্চিমবঙ্গে শুষ্ক আবহাওয়া আর এক্সেপ্ট উত্তরবঙ্গেতে কয়েকটা জেলাতে হয়তো এক আধ দিন মেবি প্রথম দুদিন আপনার বিক্ষিপ্তভাবে এক দু জায়গাতে হালকা মাঝারি বৃষ্টি হলেও হতে পারে তার সম্ভাবনা অনেক কম আদারওয়াইজ কমপ্লিটলি ড্রাই হয়ে যায় নভেম্বর মাস বলছি শীত এখন আসেনি শীত আসবে কারণ অলরেডি আপনার আমাদের পশ্চিমবঙ্গের হাওয়াটা এরকম যে উত্তরবঙ্গের জেলাগুলোতে জেলাতে আমরা নর্থ ওয়েস্ট মতো উইন্ড পাচ্ছি ওই ভ্যালি দিয়ে তারপর ওটা ধরুন নর্থ দাল্লি হয়ে নর্থ ইস্টালি হচ্ছে তা আমাদের পশ্চিমবঙ্গে নর্থ উইন্ড আসা অলরেডি শুরু হয়ে গেছে এবারে কথা হচ্ছে আসার শুরু হলে তো সঙ্গে সঙ্গে কুলিংটা হবে না না এটা একটু সময় লাগবে তো আমরা যেটা আগে ফোরকাস্ট অলরেডি বলাই হয়েছে যে পনেরো তারিখের পনেরো তারিখ অনওয়ার্ডস ওয়ার্স ঠিক আছে পনেরো তারিখ অনওয়ার্ডস ওয়ার্ডস পনেরো তারিখ অনওয়ার্ডস ওয়ার্ডস টেম্পারেচারটা ফল করতে শুরু করবো নতুন করে মানে এই পনেরো তারিখ না তার মধ্যে কি কোনো সিস্টেম হওয়ার সম্ভাবনা এই মুহুর্তে কিচ্ছু দেখছি না সেটা আমরা এর আগেও বলেছি মানে দেখুন শীতটা নির্ভর করতে কে কীরকম ফিল করে এখন যদি আমেরিকা থেকে কোনো লোককে আপনি নিয়ে আসেন টেম্পারেচার যদি বারো ডিগ্রি সে বলবে না শীত সে বলবে প্রেজেন্ট ওয়েদার আমি আমাদের ল্যাঙ্গুয়েজ যেটা সেটা হচ্ছে মিনিমাম টেম্পারেচার ফল করতে শুরু করবে এখনো পর্যন্ত মিনিমাম টেম্পারেচার স্বাভাবিকের থেকে বেশি আছে পনেরো তারিখের পর থেকে মিনিমাম টেম্পারেচার স্বাভাবিকের থেকে কম হবে কত বা কত ডিগ্রি ডিগ্রি দিগ্রি দিবে আর টেম্পারেচার উত্তরবঙ্গেরও আপনার আগামী চব্বিশ ঘন্টাতে কমার কোন চোদ্দ তারিখ অনুমার্স আজকে তো বারো তারিখ হলো কালকেও কিছু হয়নি চোদ্দ তারিখ অন থেকে তারিখ হ্যাঁ মানে ওটা পশ্চিমবঙ্গেই আর কি দক্ষিণবঙ্গ পুরো উত্তরবঙ্গ টেম্পারেচারটা তখন ফল করতে দু ডিগ্রি এন অভাব আর দু ডিগ্রি এনে অভাব

অ্যাকচুয়ালি এই যে স্বাভাবিকের থেকে বেশি এবারে কারো কথা হচ্ছে আপনারা জিজ্ঞেস করতে কেন এরকম হচ্ছে হ্যাঁ অ্যাকচুয়ালি কি হচ্ছে যে এখন আমাদের গোটা পশ্চিমবঙ্গ একটা মস্ত বড় অ্যান্টিসাইক্লোনের খপ্পরে পড়ে যাচ্ছে এবার যখনই কোনো জায়গায় অ্যান্টিসাইক্লোনের খপ্পরে পড়ে যায় তখন ওই জায়গাতে দুটি জিনিস হয় ভাই একটা হচ্ছে কি ওই জায়গার উপরে আকাশ পরিষ্কার আর একটা জিনিস হয় কি বলুন তো দেখি ওই জায়গাতে আপনার হাওয়া উপর থেকে নিচে পড়ে সিঙ্কিং মোশন ঠিক আছে এবারে আকাশ যদি পরিষ্কার থাকে তাহলে কি হবে এই যে আমাদের সূর্য রশ্মি সূর্যরশ্মি বিনা বাধাপ্রাপ্ত হয়ে স্ট্রেট হয়ে আমাদের সার্ফেসে আসবে তাহলে দিনের বেলায় আপনি গরমটা গরম গরম হওয়ার এটা একটা কারণ হলো আচ্ছা দ্বিতীয় কারণ হচ্ছে কি জানেন এই যে এখনকার যে ওয়েদার এই ওয়েদার এই ওয়েদার এই ওয়েদারটা হচ্ছে মানে ঠান্ডা যে সময় ওয়েদারটা হয় না যেরকম ওয়েদার হয় তার ঠিক অপোজিট ওয়েদার ঠান্ডার সময় সময় রকম অ্যাটমসফিয়ারের কন্ডিশনটা থাকে বাতাবরণে ওই কন্ডিশানটাকে আমরা বলি আনস্টেবল কন্ডিশান আনস্টেবল কন্ডিশনে যে কোনো জিনিসই ওপরে ওঠার একটা টেন্ডেন্সি থাকে কিন্তু এখনকার অ্যাটমসফিয়ারিক কন্ডিশনটা তার ঠিক অপোজিট স্টেবল কন্ডিশন স্টেবল মানে কি যে কোনো জিনিসেরই নিচে সেটেল হওয়ার একটা টেন্ডেন্সি আছে ঠিক আছে আচ্ছা তার ফলে ওই যে আপনাকে বললাম অ্যান্টিসাইক্লোন হওয়ার জন্য আপনার সিঙ্কিং মোশন হচ্ছে ওই সিঙ্কিং মোশানটা একটু তাড়াতাড়ি হবে বুঝতে পারে তো এবার এয়ার যত সিঙ্ক করবে এয়ার কি করবে এয়ার সিঙ্ক করলে নিচে তো আর কিছু নেই ভাই তখন ভাই এয়ারগুলো কমপ্রেসড হয়ে যায় এয়ার যখন কমপ্রেসড তো বুঝতেই পারছেন হাওয়া কমপ্রেসড হয়ে যাওয়া কারণ পাম্প করার সময় হয় কমপ্রেস হয় এয়ার যখন কমপ্রেসড হয় তখন এয়ার গরম হয়ে যায় এটা কিন্তু একটা সাধারণ আপনি নিজেরাও দেখতে পারবেন সাইকেলের চাকায় যখন ইয়ে করেন হ্যাঁ এর যখন তখন এটা গরম হয়ে যায় এটাও আর একটা কারণ এটাও আর একটা কারণ এই যে দুটো কারণ এই দুটো কারণের জন্য এখন আমাদের যে অবজার্ভ যে মিনিমাম টেম্পারেচার বলুন বা ম্যাক্সিমাম টেম্পারেচার বলুন এগুলো সবই স্বাভাবিকের থেকে বেশি দেখাচ্ছে টেম্পারেচার পরিবর্তন হওয়ার আরেকটা কারণ আছে সেটা হচ্ছে হাওয়া বাহিত হাওয়া বাহিত তাপ হাওয়া বাহিত তাপটা এখন সেরকম অত এফেক্টিভ না হাওয়া বাহিত তাপটা যেই শুরু হয়ে যাবে মানে যখন উত্তর পশ্চিম দিক থেকে হবে তখন দেখবেন আপনার ওই হাওয়াবাহিত তাপের জন্য টেম্পারেচার ফল করাটা অনেক বেশি রাদার দেন এদের